নতুন আরেকটি ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ ঐতিহাসিক সোহরাউদ্দি উদ্যানে ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে বাংলাদেশের বিভিন্ন বিভাগ জেলা থেকে আসা লাখো জনতার সমাবেশ হতে যাচ্ছে আজকের এই ঐতিহাসিক সোহরাউদ্দি উদ্যানে সবাই আজ থাকবে এখানে মিজানুর আজারি থেকে শুরু করে সকল দলীয় নেতা কর্মী ছাত্র সমন্বয়ক থেকে শুরু করে সবাই ফিলিস্তিনের পক্ষে আজ এই সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ সে চিত্র সরাসরি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন মঞ্চটি এই মুহূর্তে প্রস্তুত হয়ে রয়েছে আর মাত্র কিছুক্ষণ কয়েক ঘন্টা ভাদে একেবারে বিকাল তিনটায় শাহবাগ থেকে পতাকা হাতে হাজারো জনতা ইতিমধ্যে এসে জড়ো হয়েছেন তারা ফিলিস্ত শিক্ষার্থী সোহরাউদ্দি উদ্যানের বিভিন্ন গেট দিয়ে তারা প্রবেশ করছেন রমনার গেট দিয়ে টিএসসি গেট দিয়ে শাহবাগ গেট দিয়ে তারা এভাবেই প্রবেশ করছেন ইতিমধ্যে কিন্তু হাজার হাজার জনতায় ইতিমধ্যে উপস্থিতিতে গাজাবাসীর পক্ষে তাদের এই ধ্বনি তাদের এই আওয়াজ ইতিমধ্যেই কিন্তু রাজধানী দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই সোহরাউদ্দে উদ্যান থেকে নতুন বাংলাদেশের নতুন একটি ইতিহাস রচিত হবে যে ইতিহাস সমগ্র বিশ্ব আজকে দেখবে বিশ্ব মিডিয়ার মাধ্যমে আজ বিশ্ব মুসলমান দেখবে বাংলাদেশ পারে বাংলাদেশ মুসলমান প্রতিবাদে আজ জাগ্রত হবে কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে মঞ্চের পিছনে এলইডি ডিসপ্লে লাগানো হয়েছে অর্থাৎ সামনে থেকে যারা দেখবেন পেছনের যে দৃশ্য লক্ষ্য জমায়েতের যে দৃশ্য সেটি কিন্তু ডিসপ্লেতে দেখতে পাবেন এবং এখানে কিন্তু এই মঞ্চে কিন্তু আজ পদচারণা ঘটবে দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল আজ এক মঞ্চে দশক সেই চিত্র কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখছেন মানে প্রচুর জনগণের গণজামায়াতের কারণে কিন্তু কিছুটা নেটওয়ার্ক বিভ্রান্ত হচ্ছে নেটওয়ার্ক গণিত জটিলতার কারণে লাইফটি কিছুটা ব্যাঘাত ঘটছে সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি দশক আর মাত্র কয়েক ঘন্টা বাদেই কিন্তু সেই ঐতিহাসিক সময় সেই ঐতিহাসিক ইতিহাস ঘটানো যাচ্ছে এবং সেই চিত্র এই মুহূর্তে সেই সর্ব সর্বশেষ প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং আমরা একেবারে মঞ্চের কাছ থেকে যে দৃশ্যটি দেখাচ্ছি মঞ্চ প্রস্তুত ইতিমধ্যেই মঞ্চের সামনে যে অতিথি রয়েছে সে অতিথি এবং শুরুতেই দেখতে পাচ্ছেন যেখানে এই মুহূর্তে পতাকা রয়েছে